বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার সাথে সামনে দেখতে পাচ্ছেন একটা মাইক সেট। এগুলো খুবই লো কোয়ালিটি, একটা হর্নের জন্য যথেষ্ট, তার বেশি দিলে অনেক লোড পড়ে যাবে। তো এটাতে হচ্ছে আপনার 3773 ট্রানজিস্টর দিয়ে করা এবং একটা ড্রাইভার মেটাল ট্রানজিস্টর। তো এই অ্যাম্পলিফায়ারটা রিসেন্টলি আমি কয়েকবার রিপেয়ার করছি। তো এটা সমস্যা যেটা হয়, বারবার ট্রানজিস্টর কেটে যায়। তো দেখুন এখন এটা সমাধান হবে বা হয়েছেও, বা রোগ ধরা পড়ছে। তো দেখুন আমি এক পাশে একটা হাই কোয়ালিটি ট্রানজিস্টর লাগিয়েছি 5200, এক সাইডে একটা মেটাল ভালো আছে এটার, এক সাইডে একটা মেটাল দিচ্ছি। তো এক সাইডে বা সিলিকন, এক সাইডে মেটাল দিয়ে সেটটাকে রান করছি জাস্ট টেস্টের জন্য। তো আমি একটু চেক দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যালো চেক চেক, দেখুন।
দেখুন এখানে আমি সিরিজে লাইন দিয়েছি।
Hello check, hello check, hello hello check, hello hello check test, hello hello.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাউন্ডটা ক্লিন আছে, যথেষ্ট ক্লিন আছে। তো এখানে যদি আরও একটা ট্রানজিস্টর, এখানে আরেকটা ট্রানজিস্টর দেওয়া হয় চলবে। তো এক সাইডে মেটাল দিছি, এক সাইডে সিলিকন দিছি, দেখলাম আসলে এটা চলে কিনা, আমার জানা ছিল না, জেনে নিলাম। এটা অভিজ্ঞতা থেকে আসলে শিখলাম আর কি। যাই হোক, তো এখন এটাকে কাস্টমারের সঙ্গে কথা বলবো। কথা বলা, এটা স্কুলের সেট। কথা বলার পর যদি কাস্টমার অনুমতি দেয় তো এখানে সবগুলো 5200 দিয়ে এটাকে রান করে দিব, কারণ বারবার মেটাল কেটে যাচ্ছে, এটা একটা সমস্যা। এবং হয়তো বা অপারেটিং কোনো সমস্যা আছে, কারণ প্রথমবার এটার ট্রান্সফর্মার পুড়ে গেছিলো, পরে এই বিশাল সাইজের একটা ট্রান্সফর্মার দেওয়া হয়েছে। তো এই যে বারবার পুড়ে যাচ্ছে, এটা হচ্ছে আমি শিওর, যেহেতু স্কুলে থাকে, হ্যাঁ, এটার জন্য যে বক্স ওরা সিলেক্ট করেছে ওইটা নিশ্চয়ই অনেক বেশি ওয়াটের হবে, যার কারণে বারবার ট্রানজিস্টারগুলো মার খাচ্ছে। তো এটাকে মডিফাই করা হবে। তো আপনাদেরকে দেখালাম যে আমি এক সাইডে একটা মেটালের লাইন দিয়েছি, দেখুন এই যে একটা ভালো আছে, আর এই সাইডে দুটো মেটাল নষ্ট, এবং এখানে একটা সিলিকন জাস্ট টেস্টের জন্য। দেখুন এটা কিন্তু অনেক ভালো মানের ট্রানজিস্টর, এটা 200 টাকার উপরে রেঞ্জ। হ্যাঁ, এটা দুই পিস স্যাম্পল, আমি এক জোড়া স্যাম্পল আনছি। তো যাই হোক, এ হচ্ছে বিষয়। তো দেখলেন, চালিয়ে দেখালাম। এখন এটা কাজ করার পর হয়তো সময় পেলে ভিডিও দিয়ে দিব।